2025-এ যে সমস্ত ছাত্রছাত্রী HS পরীক্ষা দিতে চলেছ, তারা তার আগে নভেম্বর কিংবা সেপ্টেম্বরে টেস্ট পরীক্ষা দেবে। তো তাদের ইতিহাসের কোন প্রশ্নগুলি আপাতত ভীষণ গুরুত্বপূর্ণ না, অর্থাৎ যে প্রশ্নগুলো না দেখলেই নয় বড় প্রশ্নের ক্ষেত্রে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এই সাজেশন অবশ্যই তোমাদের বিফলে যাবে না, তারপর মিলিয়ে নিতে পারবে। তোমাদের বলি যে 5টি কোশ্চেন তোমাকে উত্তর করতে হবে, প্রত্যেকটি যার মান 8। তবে খেয়াল রাখবে সমস্ত প্রশ্ন কিন্তু 8 মানের থাকে না, ভেঙে থাকে, 4 4 5 3 এরকম। আর এমসিকিউ থাকে 24টি, এসএকিউ থাকে 16টি, এটা দুটো যোগ করলে হয় 40। তার মানে 40 বড় প্রশ্ন, 40 ছোট প্রশ্ন। অ্যাকচুয়ালি বড় প্রশ্নের সাজেশনের আমরা আজকে প্রথম অংশটি করব। তার আগে একটু বুঝে নাও প্রশ্নের কাঠামোটা। তোমাদের খণ্ড ক এবং খণ্ড খ দুটো পার্ট থাকে, অর্থাৎ যদি বিভাগ ভাবো, বিভাগ ক বিভাগ খ। এখানে 1 2 3 4 এই চারটে চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন তোমাকে লিখতেই হবে, আর খণ্ড খ থেকে দুটো লিখতে হবে, তাহলে 2 আর 2 4। আরেকটি প্রশ্ন যে কোনো একটি খণ্ড বা বিভাগ থেকে, মোট 5টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। আপাতত আজকে আমরা খণ্ড ক বা বিভাগ ক নিয়ে আলোচনা করব। এখানে 1 2 3 4 যে সমস্ত অধ্যায়গুলি রয়েছে সেই অধ্যায়গুলি তোমরা দেখে নাও। আর একটা জিনিস বলে রাখি চলতে চলতে, যে ইতিহাসের প্রত্যেকটি অধ্যায়ের এমসিকিউ এসএকিউ প্রশ্ন, সাজেস্টিভ প্রশ্ন দেওয়া আছে, শর্ট প্রশ্নের আলোচনা করা রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, সেখান থেকে দেখে নেবে। তাহলে খণ্ড ক প্রথম যে প্রশ্ন 3-এর 1, অর্থাৎ 1 এমসিকিউ 2 এসএকিউ 3, 3-এর 1 2 3 4 5, এই 5 6 আর কি। একের প্রশ্ন, এখানে দুটো প্রশ্ন থাকবে, একটি তোমাকে প্রশ্ন উত্তর করতে হবে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে পেশাদারি ইতিহাস কাকে বলে, পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন মিথ বা পৌরাণিক কাহিনী বা উপকথা, তিনটে নামই কিন্তু মাথায় রাখবে, কারণ এবারে যেমন সংগ্রহশালা এসেছিল, সবাই মিউজিয়াম পড়ে গেছে, অনেকেই বুঝতে পারেনি। লিজেন্ড বা কিংবদন্তি বা পুরা কাহিনী বলতে কি বোঝো, বা এদের মধ্যে পার্থক্য, এই পর্যন্ত একটা। অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে বা ইতিহাসের আঙ্গিকে এদের গুরুত্ব কী। এবারে প্রশ্ন থাকলো, তোমরা এই কমেন্ট সেকশনে অ্যান্সারটা দেবে। দুটো প্রশ্ন মূলত দিলাম। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কোথায় রয়েছে, অর্থাৎ দিল্লি, ম্যাড্রাস, কলকাতা, মুম্বাই কোন জায়গায় রয়েছে? তৃতীয় প্রশ্ন, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মূলত তিনটেই প্রশ্ন, আশা করি দুটো প্রশ্ন পাবে। দ্বিতীয় অধ্যায়, এখান থেকে একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। একটু বেশি প্রশ্ন তোমাকে করতে হবে এখান থেকে, মূলত তিন চারটা তো করতেই হবে। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ উদ্ভব বিষয়ে হবসন এবং লেনিন এই দুজনের তত্ত্ব আলোচনা করতে বলা হয়েছে। খুব খুব ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা। বা তত্ত্ব না দিয়ে এরকম দিতে পারে, উদ্ভব ও বিকাশের কারণগুলি আলোচনা করো বা লেখো। 3 নম্বর দেখো, উপনিবেশবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদের মধ্যে সম্পর্ক লেখো। এই তিনটে প্রশ্ন থাকলো দ্বিতীয় অধ্যায় থেকে। এরপরে তোমাদের দুটো প্রশ্ন কিন্তু হয়ে গেল। যদি ভাবো যে আমি এই অধ্যায়গুলি করব না, তাহলে তুমি নাও করতে পারো, ঠিক আছে। তবে যারা এরকম ভাববে তারা 1 এবং 2 এই দুটো অধ্যায়ের সমস্ত প্রশ্ন যেন রেডি করে রাখতে পারো। তাহলে চালাকি করা যাবে যে আমি বাকি অংশগুলো পড়ব না। তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে, মানে একটি প্রশ্নই করতে হবে। আগে এখান থেকে দুটো প্রশ্ন থাকতো, এখন চেঞ্জ করে দিয়েছে। ব্রিটিশ সরকার কি উদ্দেশ্য নিয়ে ভারতে রেলপথ প্রবর্তন করে, ভারতীয় সমাজে ও অর্থনীতিতে এর কি প্রভাব পড়েছিল সেই সময়। তোমাদের আরেকটি প্রশ্ন দিলাম, প্রশ্ন সংখ্যা 2, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে কোথায় তাদের প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে? কমেন্টে অ্যান্সার দিও। আমি বলছি সিমলাপাল বাঁকুড়া থেকে, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। চীনের উপর আরোপিত অসম চুক্তিগুলির বিবরণ দাও, অথবা নানকিং ও তিয়েনশানের সন্ধি শর্তগুলি লেখো। লেস ইম্পর্টেন্ট, কারণ 2023-এ এসেছিল, আশা করি 25-এ আসবে না। তো যারা বেশি প্রশ্ন করো তারা দেখে রাখবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও এবং ভারতীয় অর্থনীতিতে প্রভাব আলোচনা করো। অবশিল্পায়ন বলতে কি বোঝো, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়ন সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ কারণ এবং ফলাফল। চিরস্থায়ী বন্দোবস্তের কারণ, সুফল কুফল দিকগুলি আলোচনা করো। বাংলা সমাজ জীবনে এর কি প্রভাব ছিল। এই অধ্যায় থেকে প্রশ্নের সংখ্যা অবশ্যই বেশি। অথবা একই প্রশ্ন বা একটু ঘুরিয়ে চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতির প্রভাব কী। 6 নম্বরে লেস ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা না দেখলেও হবে, তবে যারা বড় বেশি প্রশ্ন করবে তারা দেখবে। পলাশী এবং বক্সার যুদ্ধের ফলাফল আলোচনা করবে, 23 সালে পড়েছিল। চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্ন, 3-এর 4 নম্বর। তাহলে চারটে প্রশ্ন কিন্তু এখানেই তোমাদের খণ্ড ক শেষ হচ্ছে। চীনের 4 মে আন্দোলন বা 4 মে আন্দোলনের কারণ এবং ফলাফল আলোচনা করো। 1, ব্রিটিশ শাসনকালে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আদিবাসী সম্প্রদায় বা দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। ভারতের শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়, এটা ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। নবজাগরণের চরিত্র প্রকৃতি আলোচনা করো। বাংলার নবজাগরণ সম্পর্কিত বিতর্কটি আলোচনা করো বা এর সীমাবদ্ধতা কতদূর সেটা নিয়ে আলোচনা করো। ডিরোজিওর নেতৃত্বে নব্যবঙ্গ আন্দোলনের বিবরণ দাও, এই আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল। স্যার সৈয়দ আহমেদ নেতৃত্বে আলিগড় আন্দোলনের পরিচয় দাও বা শুধু আলিগড় আন্দোলন দিতে পারে। পরবর্তী সময়ে আমরা খণ্ড খ নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।